দেখা যায় যে প্রবীরকে দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায় এবং সোনারূপা প্রবীরকে দেখে খুব খুশি হয়। তারপর দেখা যায় যে প্রবীরকে অন্যরকম দেখাতে সূর্যদীপা প্রবীরকে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার? তারপর দীপা জিজ্ঞাসা করে, মা কোথায়? প্রবীর তখন বলে যে মা তো আর আসতে পারবে না, মাকে নিয়ে আসতে হবে। এবং প্রবীরের এইরকম কথাবার্তা এবং প্রবীরকে এরকম অন্যরকম দেখাতে বাড়ির সবাই চিন্তায় পড়ে যায় এবং বলে যে তোমার কথা কিছুই বুঝতে পারছি না। প্রবীর তখন বলে যে তোর মার অ্যাক্সিডেন্ট হয়েছে, ফ্লাইটে নামার সময় তখন একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয় এবং সেখানে আমি কোনোরকমভাবে বেঁচে যাই, কিন্তু তোর মা আর নেই। সেই সব কথাতে শোনার পর সূর্য তো এবং বাড়ির সবাই যেন আকাশ থেকে পড়ল, বাড়ির সবাই ভেঙে পড়ে। তারপরে কিছুক্ষণ পর দেখা যায় যে লাবণ্যর বডি বাড়িতে নিয়ে আসে কিছু লোকজন এবং দীপা লাবণ্যর বডি দেখে দীপা দিশেহারা হয়ে যায় কান্নায় এবং সে বলে যে এটা কিভাবে হলো, এটা কখনই হতে পারে না। বাড়ির সবাই তো হাউমাউ করে কাঁদতে থাকে এবং ভেঙে পড়ে তারা। নিউজে দেখায় যে নিউজ দেখে জানতে পারে ওদিকে কুমার কুমার জানতে পারে লাবণ্য আর নেই। এদিকে কুমার মনে মনে বলে যে তোমাকে তো আর শাস্তি দিতে পারলাম না, কিন্তু কিন্তু দীপা আর সূর্যকে আমি ছাড়বো না। তারপর অন্যদিকে দেখা যায় যে পুরোহিত বলে যে মুখাগ্নি কে করবে? সূর্য তখন বলে যে আমরা এই দুই ভাই করব।